সদ্য গ্র্যাজুয়েশন শেষ করা ছেলে বাবাকে জিজ্ঞেস করলো, বাবা জীবনের মূল্য কি? বাবা ছেলেকে জীবনের মূল্য বোঝানোর জন্য ছেলেকে একটি পাথর দিয়ে বলল, যাও এটি নিয়ে একটি সবজির দোকানে যাও। তারপর ছেলে বাবার কথা মতো এই পাথরটি নিয়ে একটি সবজির দোকানে গেল। তারপর সবজির দোকানদারওয়ালা পাথরটিকে ভালোভাবে দেখে বলল যে এটার মূল্য সর্বোচ্চ দুই ব্যাগ সবজি হতে পারে। তারপর ছেলে ফিরে আসলো, বাবাকে বলল, বাবা জীবনের মূল্য কি এই দুই ব্যাগ সবজি? বাবা বলল, না, তো তুমি এবার পাথরটি নিয়ে একটি রুমালে মুড়িয়ে অন্য আরেকটা দোকানে যাও। এবার ছেলে পাথরটি নিয়ে এবার একটি ডিপার্টমেন্টাল স্টোরে গেল। তারপর সেখানে যাওয়ার পর দোকানদার ভালোভাবে পাথরটি দেখে বলল যে এটার যে মূল্য, এটা এই মূল্যে তুমি সর্বোচ্চ দুই বস্তা চাল পেতে পারো। তারপর ছেলে আবার ফিরে আসলো, বাবাকে বলল যে বাবা জীবনের মূল্য কি এই দুই বস্তা চাল? তারপর বাবা বলল না। তারপর বাবা বলল যে তুমি এই পাথরটিকে একটা মখমলের কাপড়ে মুড়িয়ে এবার অন্য একটা দোকানে যাও। সে এবার একটি জুয়েলারি দোকানে গেল। তারপর ওইখানে দোকানদার ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে পাথরটি আসলে অমূল্য একটা পাথর ছিল। দোকানদার বলল যে এই পাথরটির যে মূল্য, এই মূল্যে তুমি আমার পুরো দোকানটাই পেয়ে যেতে পারো। মোরাল অফ the story, এই মানুষের জীবনটা হচ্ছে এই পাথরের চেয়ে বেশি অমূল্য। আপনি আপনার অবস্থান, যে অবস্থানে আছেন সেই অবস্থানে যদি আপনার মূল্য নির্ধারিত না হয়, তাহলে আপনি আপনার অবস্থান পরিবর্তন করুন। যেখানে গেলে আপনি আপনার মূল্য পাবেন আপনি সেই জায়গায় যান। তো যদি আপনি আপনার অবস্থান পরিবর্তন না করেন, তাহলে এই পাথরের মতো কেউ আপনাকে এই দুই বস্তা চাল এবং দুই ব্যাগ সবজির মতো বিক্রি করে দিতে পারে।